নাম যখন ভানুপ্রিয়া ভূতের হোটেল, তখন স্বাভাবিকভাবেই কৌতূহল আর রহস্য একসঙ্গে হাত ধরাধরি করে চলে। ভয় আর হাসির মিশেলে দর্শকদের মাতাতেই এই বহুল আলোচিত হরর কমেডি ছবি। ছবিতে টালিউড সেন্সেশন Mimi চক্রবর্তীর উপস্থিতি দর্শকের আগ্রহকে আরও বাড়িয়ে দিয়েছে। তবে পর্দার গল্পের বাইরেও বাস্তব জীবনে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন এই অভিনেত্রী, যার কথা সম্প্রতি নিজেই প্রকাশ করেছেন তিনি। ভারতীয় এক সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে মিমি জানান, সহ অভিনেত্রী স্বস্তিকা দত্ত উত্তরবঙ্গে শুটিং চলাকালীন কিছু অতি প্রাকৃত ঘটনার ইঙ্গিত পেলেও তিনি নিজে সেখানে তেমন কিছু অনুভব করেননি। বিষয়টি নিয়ে রসিকতা করে মিমি বলেন, আমি হয়তো উত্তরবঙ্গের মেয়ে বলেই ভূত আমাকে ছেড়ে দিয়েছে।
শাম গুলাবি সৈর গুলাবি पैर গুলাবি।
তবে একেবারেই যে অশরীরী অভিজ্ঞতা হয়নি তা নয়। মিমির সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটেছিল তুরস্কের ইস্তানবুলে গ্যাংস্টার ছবির শুটিং চলাকালীন। তিনি জানান, গভীর রাতে ক্লান্ত শরীর নিয়ে বিশ্রাম নিতে গিয়ে হঠাৎই এক অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হন। মিমির ভাষায়, হঠাৎ মনে হচ্ছিল আমি শ্বাস নিতে পারছি না, হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল, নড়াচড়া করতে পারছিলাম না। প্রথমে ভেবেছিলাম স্লিপ প্যারালাইসিস হয়েছে, কিন্তু আমার মস্তিষ্ক তখন পুরোপুরি কাজ করছিল। সেই রাতেই অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে মিমি আরও বলেন, আমি স্পষ্ট অনুভব করছিলাম কেউ যেন আমার বিছানার চারপাশ দিয়ে হাঁটছে। তার ঠান্ডা নিঃশ্বাস ঘাড় থেকে চোখ পর্যন্ত টের পাচ্ছিলাম। মনে হচ্ছিল কেউ জোর করে আমার চোখ খুলে দিতে চাইছে। ভয়ে সারা শরীর ঘামে ভিজে গিয়েছিল। তিনি জানান, ভোর চারটার দিকে আজানের শব্দ ভেসে আসতেই হঠাৎ শরীরটা হালকা লাগতে শুরু করে। অনেকক্ষণ পর স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারেন তিনি। এরপর আতঙ্কে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে আসেন। মিমি বলেন, এখনও নিজেকে বোঝাই হয়তো সেটা দুঃস্বপ্ন ছিল, কিন্তু অভিজ্ঞতাটা এতটাই বাস্তব ছিল যে আজও ভুলতে পারিনি। খুব কম মানুষের সঙ্গেই বিষয়টা শেয়ার করেছি। অরিত্র মুখার্জি পরিচালিত ভানুপ্রিয়া ভূতের হোটেল ছবিতে মিমির পাশাপাশি অভিনয় করেছেন সোহম মজুমদার, বনি সেনগুপ্ত, স্বস্তিকা দত্ত, অনামিকা সাহা, কাঞ্চন মল্লিক আরও অনেকেই।
I don't need nobody. I don't fear nobody. I don't.